অনেকদিন পর ফিরে এলাম আপনাদের সেই প্রিয় সুপরিচিত আসাননগর ঢাকেশ্বরী বস্ত্রালয়ের ফেসবুক পেজে। আমরা অনেক দিন আমাদের পেজে ভিডিও আপলোড করিনি, তাই পুজো আগত, আজ পুজোর কিছু নতুন কালেকশন আমাদের পেজে আমরা আপলোড করব, আপনারা দেখবেন। পুজোর সমস্ত কিছু আইটেম আমাদের রেডি হয়ে গেছে। আজ আমরা নতুন একটা শাড়ির কালেকশন দিয়ে শুরু করছি। দেখুন, আজ যে শাড়িটা আমরা দেখাবো সেটা হলো মাসরু সিল্ক। এখন এবারকার পুজোতে মাসরু সিল্কের ডিমান্ড খুব বেশি। এর মধ্যে ভ্যারাইটিস টাইপের কালার হবে। এই মাসরু সিল্ক এবার পুজোতে যা সাড়া পাচ্ছি তাতে করে খুব ভালো বিক্রি হচ্ছে। দামটা কিন্তু অনেকটাই কম। হ্যাঁ, দামটা অনেকটা কম। আমি দামটা এখন বলবো না, আপনারা আসুন দোকানে ভিজিট করুন। এই দেখুন কালার গুলো দেখুন, এটা ডুয়েল টোন কালার হবে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালার আছে, ভ্যারাইটিস টাইপের কালার। এর মধ্যে দশ থেকে বারোটা পনেরোটা কালার হবে। এগুলো হলো মাসরু সিল্কের উপরে। এই ধরনের কালেকশন আমাদের কাছে প্রচুর রেডি হয়ে গেছে, আপনারা আসুন। আমাদের শাড়ি কালেকশন না, সমস্ত কালেকশনই রেডি হয়ে গেছে। তা আজ যে শাড়িটা আপনাদের দেখাচ্ছি এটা হলো মাসরু। এই মাসরু এবার কোয়ালিটির দিক থেকে বিচার করতে গেলে দাম হিসাবে মোটামুটি আপনাদের একটা আইডিয়া দিয়ে দিই, এই শাড়িটা মোটামুটি পনেরোশো টাকার ভেতরেই দাম পড়বে। হ্যাঁ, এর মধ্যে ভ্যারাইটিস কোয়ালিটি আছে। মাসরু আমাদের কাছে স্টার্টিং সাড়ে আটশো টাকা থেকে। এটা একটু হেভি কোয়ালিটি, এই শাড়িটা একটু হেভি মাসরু। মাশরুর মধ্যে পুরো জাল ডিজাইন আছে। হ্যাঁ, কন্ট্রাস্ট, আঁচলটাও খুব সুন্দর আছে, না সরি সেল পাতলা আছে। হ্যাঁ, খুব হেভি আঁচল, দেখতে খুব সুন্দর। এই ধরনের প্রচুর কালেকশন আমাদের কাছে পুজোর পুরো পুরো কালেকশন পুজোর সব রেডি হয়ে গেছে। তাই আর দেরি কেন, যদি পুজোর কেনাকাটা ভিড় এড়িয়ে করতে চান আসুন আমাদের ঢাকেশ্বরী বস্ত্রালয়ে ভিজিট করুন। প্রচুর প্রচুর স্টক। নমস্কার।